আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু চাষের যে বিভিন্ন রোগ আছে। তো আমি আপনাদের মাঝে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও শেয়ার করছি যে আলু গাছের বিভিন্ন সমস্যার কারণে। যেমন প্রথম কারণ আলু গাছের যে পাতা কুঁকড়ে যাওয়ার যে মূল সমস্যাটা, পাতা কুঁকড়ে গেলে আপনারা কী কী ওষুধ স্প্রে করবেন সে বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সে ভিডিওটা দেখে আসতে পারেন। তো আজকে আপনাদের মাঝে যেটা শেয়ার করব এটা আলু গাছের জন্য অত্যন্ত খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা আলু চাষ করেন তাদের জন্য আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই স্পেশাল। তো আজকে আপনাদেরকে দেখাবো যে সমস্যাটা যদি আলু গাছে এবং আলু গাছে যদি লেগে যায় তাহলে কিন্তু আলু গাছে একেবারে ধ্বংস হয়ে যাবে। সেটা হচ্ছে আপনার লেট ব্লাইট। এটা আপনার যদি মানে পাতা ধসা বা নাভি ধসা রোগ যেটাই বলেন অথবা মরক, আপনারা যেটাই বলেন না কেন, তো আমার এই ক্ষেত্রে কিছু কিছু গাছে এই রোগটা দেখা দিচ্ছে। তো এর জন্য আমি কি ঔষধ স্প্রে করব সেটাই আজকে আপনাদের মাঝে আমি দেখাবো। তো আপনাদেরকে একটু দেখাই যে আসলে এই রোগটা কী রকমের হয়ে থাকে, এটার লক্ষণটা কি। তো হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লেট ব্লাইট মানে নাভি ধসা অথবা মরক রোগ যেটাকে বলা হয়। তো এর মূল প্রধান কারণ হচ্ছে মানে আলামত হচ্ছে এটার পাতা আপনার এভাবে সোপ পড়ে যাবে এবং এরকম পচন ধরবে। তো এর জন্য আপনারা এই রোগটা প্রতিরোধ করার ক্ষেত্রে আপনারা কী ঔষধ ব্যবহার করতে পারেন আজকে আপনাদের সেটাই শেয়ার করব। তো যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো এখানে আমার বিভিন্ন গাছেই কিন্তু রোগটা দেখা দিয়েছে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু বেশিরভাগ গাছে এখন এরকম সমস্যা দেখা দেয় না। তো আমার এখানে যতটুকু জমি তার ভিতরে প্রায় গাছই এরকম দেখা দিয়েছে। তো আমি এর প্রতিরোধ জন্য আগেই স্প্রেটা করে দেবো যাতে করে সমস্যা না হয়। তো আমি এর আগে মাটিতেও আমি ওষুধটা মরক ওষুধটা আমি দিয়েছিলাম, যার কারণে আমার গাছ আলহামদুলিল্লাহ এখনও অনেকটাই ভালো আছে। তো আমি এখন আবার যদি স্প্রে করে দিই তাহলে আল্লাহর রহমতে এই সমস্যা থেকে সমাধান পাবো। তো আপনাদের মাঝে আরেকটা বিষয় শেয়ার করে রাখতে চাই। তো এখন দেখেন আমার এই আলু গাছের পাতা কিন্তু থম দিয়ে আছে, মানে এটা সামনের দিকে বাড়তে আসে না, যত কুচি পাতা আসছে ততই কিন্তু কুকড়ে যাওয়ার মতো দেখাচ্ছে এবং এটা কিন্তু থম দিয়ে আছে, সামনের দিকে বাড়তে আসে না। তো এইটা প্রতিরোধ করার জন্য কি ঔষধ স্প্রে করা হবে তাও আমি আপনাদের মাঝে ভিডিও আকারে দিব। তো আপনারা সেসব ভিডিও মিস করতে না আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহিত বাড়াবেন। হ্যালো ভিউয়ার্স, আমি লেট ব্লাইটের জন্য আমি আপনার মাঝে এই ওষুধটা শেয়ার করে যাচ্ছি। তো আমি এইটা কিন্তু বাইমিল প্লাস, এটা কিন্তু আপনার 72 WP। আমি এই ওষুধটা স্প্রে করব। তো এই ওষুধটা স্প্রে করার আপনারা কেজিতে মানে কত লিটার পানিতে কত হারে মিক্স করবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা এটাকে এক কেজি অথবা 1 লিটার পানিতে আপনারা 2 গ্রাম মিক্স করে তারপর স্প্রে করবেন। আপনারা যদি 10 লিটার পানি দেন সেক্ষেত্রে আপনি 20 গ্রাম অবশ্যই এটা পাউডারটা মিক্স করে তারপর আপনারা স্প্রে করবেন। তো আমি এখানে আলাদা একটা বোতলে এটাকে আমি গুলে তারপর রেখেছিলাম, যেহেতু এটা পাউডার জিনিস, এটা কিন্তু ড্রামে দিয়ে দিলে বা স্প্রের মেশিনে দিলে কিন্তু অতটা ইয়ে হবে না, গোলা হবে না, চাকা থাকবে। যার কারণে আমি একটা আলাদা বোতলে এটাকে আমি মানে গোলাইয়া তারপরে নিয়েছি। তো এটা কিন্তু আপনারা অনেকেই হয়তো জানতে চান এটা কোন গ্রুপ এবং এটা কোন কোম্পানি। তো এটা কিন্তু বাংলাদেশ এগ্রিকালচার ইনস্টিটিউট, এই কোম্পানির আপনারা দিবেন। তো এটা কিন্তু ছত্রাকনাশক ঔষধ, অবশ্যই মড়ক প্রতিরোধ ক্ষমতার জন্য এবং মড়ক থেকে মুক্তি পাওয়ার জন্য এই ওষুধটা কিন্তু খুবই কার্যকারী এবং খুব ভালো কাজ করে থাকে।
তো স্প্রে করার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবেন এবং একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা যখনই স্প্রে করবেন তো আপনারা সকালে অথবা বিকালে কিন্তু স্প্রে করার চেষ্টা করবেন। আপনি যদি সকালে অথবা বিকালে স্প্রে করেন আপনি কিন্তু রেজাল্টটা ভালো পাবেন, কারণ সকালবেলা যখন রৌদ্রটা কম থাকে তখন কিন্তু গাছে কিন্তু আপনার এই ওষুধটাকে শোষণ করতে পারে। এবার আপনি যদি বিকালে করেন তখনও কিন্তু আপনি গাছে কিন্তু নিতে পারে। যদি আপনি প্রখর রোদে এটা স্প্রে করে থাকেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে রোদেই কিন্তু আসলে ওষুধটা নিয়ে যাবে, তাহলে কিন্তু গাছ ভালোটা শোষণ করতে পারবে না, যার পর রেজাল্টও কিন্তু আসবে না। তো আপনি এই দুইটার যে কোনো একটি সময় আপনি স্প্রে করতে পারেন। তো স্প্রে করার ক্ষেত্রে আপনি অবশ্যই গাছকে সম্পূর্ণভাবে ভিজিয়ে দেবেন। আপনি গাছকে সম্পূর্ণভাবে ভিজিয়ে দিয়ে স্প্রে করবেন। এবং আমি তো ভিডিও শুরুতেই বলেছিলাম যে স্প্রে করার সময় আপনি 1 লিটার পানিতে 2 গ্রাম আপনি ঔষধ নিয়ে নেবেন। আপনি 2 গ্রাম নিয়ে তারপরে আলাদা একটা বোতলে এটাকে আপনি নিয়ে তারপরে ভালো মতো ঝাঁকিয়ে ওটাকে মিক্স করে নিয়ে তারপরে আপনি স্প্রে ড্রামে দিয়ে দেবেন। আপনি যদি শুধু গুঁড়াটা স্প্রে ড্রামে দিয়ে রাখেন তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে ওটা ভালো মতো মিক্স হবে না, দলা দলা দিয়ে থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি আগে ভাগে এই কাজটা করে নিতে পারেন। তো আমি এখন সম্পূর্ণ গাছে সুন্দরভাবে স্প্রে করে দিলাম। এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি গাছের পাতা কুঁকড়ে যাওয়ার কারণ এবং কী ওষুধ দিলে আপনি এ থেকে রেহাই পাবেন সে বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এবং আপনাদের মাঝে আলুর যদি যার যে কোনো সমস্যা জানা দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।